আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আপু আর আমি বিকেলবেলা বের হয়েছি, থানার মোড়ের চা খাবো, সেই জন্যে ওখান থেকে মার্কেটে চলে যাব, কিছু কেনাকাটা করব, তারপরে আবার বাসায় চলে আসবো। এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আমি কিন্তু মায়ের বাড়িতে আছি, এখনো বাসায় যাইনি। বাসায় গেলে আবার আপনাদের ভিডিওগুলো দেখতে পাবেন বাসার। আর এখন খালি ঘোরাফেরার মধ্যেই আছি। বোনে মিলে বাইকে চড়ে ভালোই ঘোরা হচ্ছে। দুলাভাইয়ের বাইক তো ইচ্ছা মতো ঘুরতে পারতেছি। তো এরকম দুলাভাই থাকা কত ভাগ্যের ব্যাপার। খাচ্ছি তিনজনা মিলে, দুলাভাই, আমি, আপা। তো এই দুলাভাই হচ্ছে ক্যামেরার সামনে আসে না, বুঝছেন?
আমাকে দুলাভাই খুব লজ্জাবতী, অনেক লজ্জা করে।
অনেকে অনেক কিছু মন্তব্য করেন যে এখানে যায় ওখানে যায়, বাইকে চড়ে মানে ছবি দেই, ভিডিও দেই। তো এটা অন্য কেউ না, এটা আমারই দুলাভাই। বিস্কিট ভেজে ভেজে খাচ্ছি। আর চলে আসলাম ঘুরে ফিরে থানার মোড়ে চা খেয়ে, তারপরে বাণিজ্য মেলায় আজকে আবার ঢুকতেছি আমরা। দুই বোনে মিলে মেলার ভিতরে আমরা চটপটি খাচ্ছি। আগে এক বাটি নিয়েছি, কেমন হবে তারপরে আবার অন্য কিছু ট্রাই করব। কি কেমন, বিসমিল্লাহ। খুব একটা খারাপ না, ভালোই আছে। বাণিজ্য মেলা ঘুরে টুরে আপা বাসায় চলে গেছে, আমিও বাসায় চলে আসছি। তো প্রচুর ঠান্ডা লাগছে, চোখ মুখ দেখেই বুঝতে পারতেছেন, একদম চোখগুলা ফুলে ফুলে গেছে চাকমাদের মতো, প্রচুর ঠান্ডা লাগছে। তো এখন রোজা চলে আসছে, মাঝখানে আর 2 দিনই বাকি। তো এখন মশলা বেটে নিব ব্লেন্ডারে, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। সেজন্য প্রচুর ঠান্ডা লাগছে, একদম ভাল লাগতেছে না কথা বলতে। তারপরেও ভাবলাম যে আপনাদের মাঝে একটু আসি, আপনাদের মাঝে একটু শেয়ার করি সব কিছু। ঘোরাফেরা শেষ করে বাসায় এসে ব্লেন্ডারে মশলা বাটছি। মনে হচ্ছে দেখেন আমি ভর্তা করছি, মনে হচ্ছে ভর্তা, অনেকে মনে করবেন এটা ভর্তা, কিন্তু আসলে ভর্তা না। এখানে আদা রসুন জিরা বেটে নিয়েছি, এগুলাতে এই যে রাখবো ফ্রিজে। রোজা চলে আসছে, আর মাত্র 2 দিন আছে রোজার। তো রোজা থাকার জন্য প্রস্তুতি সব কিছু নেওয়া হচ্ছে, যে রোজার মাসে মশলা টশলা বাটতে একদম ভালো লাগে না, সেই জন্য আর কি। শুধু রোজার মাস না, আমি অন্য সময় এরকম করে মশলা বেটে ফ্রিজে রেখে দেই, ডিবে রাখবো, আর যেটা খাবো সেটা নর্মালে রাখবো। তো একটু ঘোরাফেরা করার পর একটু প্রচুর ঠান্ডা লাগছে, বুঝতেই পারতেছেন খুব ঠান্ডা লাগছে। ওই যে বাইকে ঘোরার জন্য আরও বেশি মানে ঠান্ডা লাগছে, বাইকে তো বাইক অনেক জোরে যায়, বাতাস অনেক লাগে, তো সেই জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিয়েন। এত মনের মধ্যে হিংসা রাখেন না, ঠিক আছে? বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে কি হবে, হাতে কি ব্যথা ধরে যাবে? একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।